আসসালামু আলাইকুম। আপনারা যারা এই চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিতে যাচ্ছি। আশা করছি এই ভিডিওর তথ্যগুলো আপনাদের খুবই কাজে আসবে। আজকে আমি আলোচনা করব জমি ক্রয়ের পরবর্তী ধাপগুলো কি কি। জমি ক্রয়ের পূর্ববর্তী যে ধাপগুলো রয়েছে তা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। যারা ওই ভিডিওটি দেখেননি তারা ডিসক্রিপশন বক্স থেকে এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি আনেন। তাহলে এখন দখল বুঝে নিয়ে জমিটির মধ্যে বেড়া স্থাপনা করবেন অথবা সীমানা প্রাচীর দিয়ে দিবেন অথবা সীমানা খুঁটি স্থাপন করবেন, অর্থাৎ জমিটি পরিপূর্ণ আপনার দখলে নিয়ে নেবেন। এরপর কর্তন হয়ে, অর্থাৎ পূর্ববর্তী মালিকের যে খতিয়ান রয়েছে সেই খতিয়ান থেকে জমিটি কর্তন হয়ে আপনার খতিয়ানে জমিটি চলে আসবে। যখন আপনার হয়ে যাবে তখন আপনি নিজের নামে খাজনা দেওয়া শুরু করবেন। তাহলে পূর্ববর্তী মালিকের কাছ থেকে জমিটি পরিপূর্ণ কেটে আপনার কাছে চলে আসবে।